হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে একটি পাসপোর্ট সাইজের ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করা রিমুভ করবে। এক মিনিটের ভিতরে আমরা কিভাবে একটি পাসপোর্ট সাইজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করব সেটা তোমাদেরকে আজকে দেখাবো। প্রথমে আমি একটা ব্রাউজার ওপেন করব, মজিলা ফায়ারফক্স ব্রাউজার ওপেন করলাম। তারপরে এখানে আমি সার্চ বারে লিখব পিকচার। এখানে আসছে picture background change. প্রথমে যেটা আছে সেটাতে আমি ক্লিক করব, সেটাতে ক্লিক করব। আমি ছবিটা দিব এখন, আপলোড your image. এখন আমার একটা ছবি নিতে হবে। ছবিটা কোথায় আছে? এখানে আমি এই ছবিটাই নিলাম। প্রসেসিং একটু সময় নেবে। এই যে আমার ছবিটা আসছে। এখন আমি এই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। আমার ছবির যে কালারটা ছিল সেটা চলে গেছে। এখন আমি একটা নতুন কালার ইচ্ছে করলে দিতে পারবো। এখন আমি এই কালারটা দিব।
আমি এখন এই কালারটা যদি দিতে চাই, এটাকে আমি সাইজটা বড় করে নেব ব্রাশটার। অন্য কালারও দেওয়া যাবে, তো আমি এই কালারেই দিলাম। তো ব্রাশ দিয়ে শুধু হ্যাঁ পুরাটা পুরাটা শুধু কাভার করে দিব, শুধু ব্যাকগ্রাউন্ডটাই চেঞ্জ হবে, অন্য কোনো চেঞ্জ হবে না। কেমন সুন্দর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। অতি সহজে একটা ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায় কোনো ঝামেলা ছাড়াই। তো আজকে তোমাদেরকে দেখালাম একটা ছবির পাসপোর্ট সাইজের ছবির কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়। তোমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, ধন্যবাদ।